আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি দণ্ডায়মান হয়েছি সেটা হলো জীববিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ। আজকের আলোচনা হবে শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ। তো আজকের আলোচনা হচ্ছে আমাদের শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ। ইনশাল্লাহ এটার উপর একটা সুন্দর একটা বক্তব্য দেব। এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসবে এবং সিকিউ প্রশ্নগুলো আসবে। তোমরা আজকের এই ভিডিওটা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবে এবং খাতায় লিখে আয়ত্ত করবে, যা পরীক্ষার প্রস্তুতি হিসেবে তোমাদেরকে সহযোগিতা করবে। তো শ্রেণীবিন্যাস কাকে বলে তা আমরা আগেই জেনেছি যে একটি জীবকে কি বিভিন্ন পর্ব, শ্রেণী, গোত্র, গণ, প্রজাতি ইত্যাদিতে বিন্যস্ত করে একটা সুন্দর পর্যায়ে নিয়ে আসা হলো শ্রেণীবিন্যাস। তো আজকের এই শ্রেণীবিন্যাসের কিছু ধাপ রয়েছে, ধাপগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি একটি জীবকে প্রজাতির পর্যায়ে বিন্যস্ত মূলত আন্তর্জাতিকভাবে কোড চিহ্নিত সাতটি ধাপ রয়েছে। কি বললাম? একটি জীবকে প্রজাতি পর্যায়ে বিন্যস্ত মূলত আন্তর্জাতিক পদ্ধতিতে বা আন্তর্জাতিক কোড চিহ্নিত সাতটি ধাপ রয়েছে। এই সাতটি ধাপ নিয়ে আমরা আলোচনা করব আজকে। প্রথম ধাপ হচ্ছে আমাদের রাজ্য। রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। আবারও বলছি, মনোযোগ দিবেন। রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, এই সাতটি পর্যায়কে আন্তর্জাতিকভাবে কি বলা হয়েছে? চিহ্নিত কোডিং হিসাবে দেখানো হয়েছে। তো আমরা এই সাতটি পর্যায়ের একটা উদাহরণ দিয়ে আলোচনা করব। মনে করো মানুষের শ্রেণীবিন্যাস আমরা আলোচনা করব কি, মানুষের মানুষের শ্রেণীবিন্যাসটা যদি নিয়ে আমরা আলোচনা করি তাহলে দেখতে পাবো যে মানুষ প্রথমে কি কোন বর্গের? অ্যানিমেলিয়া বর্গের অন্তর্ভুক্ত। মানুষের বর্গটা কি আমরা জানি কি? অ্যানিমেলিয়া। ক্লিয়ার? অ্যানিমেলিয়া বর্গের অন্তর্ভুক্ত। ক্লিয়ার? মানুষ অ্যানিমেলিয়া বর্গের অন্তর্ভুক্ত। এর কারণ কি? কারণ হচ্ছে এরা সুকেন্দ্রিক কোষ বিশিষ্ট। কারণ হচ্ছে এরা হলো সুকেন্দ্রিক সুকেন্দ্রিক কোষ বিশিষ্ট, ঠিক আছে? আমরা জানি যারা সুকেন্দ্রিক কোষ বিশিষ্ট। আবার আমরা বলতে পারি যে এরা হলো বহুকোষী। ক্লিয়ার? এরা হলো কি আমরা জানি হলো কি বহুকোষী। আবার আমরা বলতে পারি পরভোজী, এরা হলো কি পরভোজী, এরা হলো আমরা জানি কি পরভোজী। আবার বলতে পারি হচ্ছে হলো এরা হচ্ছে আর একটা কি জটিল টিস্যু রয়েছে, এদের জটিল টিস্যু রয়েছে, ঠিক আছে, জটিল টিস্যু রয়েছে। তাহলে আমরা জানলাম মানুষ হলো কোন বর্গের অন্তর্ভুক্ত, কোন বর্গের, অ্যানিমেলিয়া বর্গের অন্তর্ভুক্ত। কেন? কারণ হলো এরা সুকেন্দ্রিক কোষ বিশিষ্ট, বহুকোষী, পরভোজী এবং জটিল টিস্যু রয়েছে, ঠিক আছে? এই জন্য মানুষ হলো এই বর্গের অন্তর্ভুক্ত। এরপর যদি বলি যে তাহলে এদের পর্বটা কি, ঠিক আছে? এরবার আমরা আলোচনা আসবে পর্ব, হুম কোন পর্বের অন্তর্ভুক্ত, ক্লিয়ার? এটা হলো Chordata, C H O R data, এরা হচ্ছে কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত। কারণ কি, জীবনে কোনো পর্যায়ে এদের নটোকর্ড থাকে, এদের কি থাকে, নটোকর্ড থাকে, জীবনের কোনো পর্যায়ে এদের নটোকর্ড থাকে, এই এই জন্য এদেরকে বলা হচ্ছে কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত, ঠিক আছে? আমরা যদি এবার বলি শ্রেণী, এরা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত, এবার আমরা হলাম কি শ্রেণী, ঠিক আছে, শ্রেণী। মানুষ হচ্ছে হলো আমরা জানি কি ম্যামিলিয়া পর্বের শ্রেণীভুক্ত, ম্যামিলিয়া পর্বের শ্রেণীভুক্ত, ঠিক আছে, ম্যামিলিয়া পর্বের শ্রেণীভুক্ত। কারণটা কি? কারণ হলো এরা বাচ্চাকে দুধ খাওয়ায়। এরা হলো কারণ হলো যে এরা কি বাচ্চাকে দুধ খাওয়ায়, ঠিক আছে। আবার আমরা বলতে পারি এদের লোম আছে, লোম, ঠিক আছে, লোম অবলিক চুল আছে, এই জন্য ম্যামিলিয়া পর্বের অন্তর্ভুক্ত আমরা বলতে পারি। এরপর এদের বর্গ, কোন বর্গের অন্তর্ভুক্ত? প্রিমাট, প্রিমাট বর্গের অন্তর্ভুক্ত। আমরা এটা লিখতে পারি এদের হলো কি বর্গ, কোন বর্গের অন্তর্ভুক্ত বললাম? প্রি, প্রিমার্ট, ঠিক আছে, এরা প্রিমাট। কারণটা কি? কারণ হচ্ছে এরা আঁকড়ে ধরার উপযোগী হাত আছে, কারণ হচ্ছে এরা আঁকড়ে ধরতে পারে, ঠিক আছে, এই আঁকড়ে ধরার আমরা জানি যে উপযোগী, হ্যাঁ, আঁকড়ে ধরার উপযোগী এদের হাত রয়েছে, ঠিক আছে, এই জন্য এরা এই প্রিমেট বর্গের অন্তর্ভুক্ত। আবার এদের ঘ্রাণ শক্তি রয়েছে, আমরা বলতে পারি কি ঘ্রাণ শক্তি রয়েছে, ঘ্রাণ শক্তি রয়েছে। তারপরে দৃষ্টিশক্তি অনেক প্রখর, ঠিক আছে, দৃষ্টিশক্তি কি এদের অনেক উন্নত মানের, এদের দৃষ্টি শক্তি অনেক উন্নত মানের, ঠিক আছে।
উন্নত মানের, দৃষ্টিশক্তি অনেক উন্নত মানের, এই জন্য মানুষ এই প্রিমেট বর্গের অন্তর্ভুক্ত। এবার আমরা জানবো কি এদের গোত্রটা কি, ঠিক আছে? হোমোনিডিয়া, হোমোনিডিয়াদের গোত্রের অন্তর্ভুক্ত, সেটা আমরা একটু লিখি। মানুষের হলো গোত্র, ঠিক আছে? কোন গোত্রের অন্তর্ভুক্ত বললাম? হোমোনিডিয়া, হোমোনিডিয়া বর্গের অন্তর্ভুক্ত, ঠিক আছে? কারণ কি? কারণ এদেরকে অনেকটা দেখতে শিম্পাঞ্জি, বানর এবং গরিলার মতো সদৃশ্য রয়েছে, ঠিক আছে? কেন এই গোত্রের অন্তর্ভুক্ত? কারণ হচ্ছে বিজ্ঞানীরা বলছে যে এদের গরিলা, শিম্পাঞ্জি এবং বানরের সাদৃশ্য রয়েছে, ঠিক আছে? এবার একটা গণ রয়েছে, ঠিক আছে? গণ কোন গণের অন্তর্ভুক্ত? হোমোগণের অন্তর্ভুক্ত। কি? এইচ ও এম ও, এই হোমোগণের অন্তর্ভুক্ত। কারণ কি? দেহের অনুপাতে মাথা বেশ বড়। কারণ হচ্ছে হলো এই দেহের অনুযায়ী মাথার অনেক বড়, ঠিক আছে? দেহ অনুযায়ী মাথা অনেক বড়। আবার আর একটা কারণটা কি? কারণ হচ্ছে হলো আমরা জানি যে এদের খাড়া পায়ে হাঁটতে পারে, এরা খাড়া দু পায়ে হাঁটতে পারে। ক্লিয়ার? খাড়াভাবে এরা দু পায়ে হাঁটতে পারে, ঠিক আছে? এই জন্য মানুষ এই হোমোগণের অন্তর্ভুক্ত। এবার প্রজাতি কি? আমরা জানি এরা হোমো সেপিয়ান প্রজাতির অন্তর্ভুক্ত, ঠিক আছে? আর কি কি Homo sapien, S A P I A N, Homo sapien, Homo sapien সম্ভবত পি ই এন হবে, হ্যাঁ রাইট, হোমো সেপিয়ান প্রজাতির অন্তর্ভুক্ত। কারণ এদের চওড়া ঘাড় রয়েছে, কপাল রয়েছে, তার কি হোমোগণের থেকে এরা বুদ্ধিভিত্তিকভাবে উন্নত, ঠিক আছে? এই কারণে এরা এই প্রজাতির অন্তর্ভুক্ত। তো প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের এই যে শ্রেণী বিন্যাসের কয়েকটি ধাপ বললাম, এই প্রত্যেকটি ধাপ তোমাদেরকে আয়ত্ত করতে হবে। তোমরা জানো যে আমরা জানি যে রাজ্যের উপসেট হলো পর্ব, পর্বের উপসেট উপসেট হলো শ্রেণী, শ্রেণীর উপসেট হলো বর্গ, বর্গের উপসেট হলো গোত্র, গোত্রের উপসেট হলো গণ, গণর উপসেট হলো প্রজাতি। এই যে সাতটি আন্তর্জাতিক চিহ্নিত যে সাতটি পদ্ধতি রয়েছে, এই সাতটি পদ্ধতি হলো শ্রেণীবিন্যাসের অন্তর্ভুক্ত। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা এই বিষয়টা ভালোভাবে আয়ত্ত করবে এবং পরীক্ষার প্রিপারেশন নেবে। ইনশাল্লাহ পরবর্তী আর নেক্সট ক্লাসে তোমাদের জন্য প্রথম অধ্যায়ের সর্বশেষ ক্লাস নিয়ে হাজির হব। সেটা দেখার জন্য তোমাদের প্রতি সবিনয় অনুরোধ রইল এবং আমার এই ইউটিউব চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক দেবে এবং অন্যকে জানতে সহযোগিতা করবে। পরবর্তী ক্লাস দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। সবাইকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।